এই মুহূর্তে এই চারাটা হচ্ছে জিন বাংলা বা বাইশা কলার চারা, আর এটা হচ্ছে রঙিন সাগর জাতের কলা, পাতা সহ এই চারাগুলো। আর এই পাশে যেটা দেখতেছেন, এই যে এই পাশে এগুলো হচ্ছে রঙিন সাগর কলার চারার কাটিং দেখতে পাচ্ছেন। আর এই যে প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো আজকে বিভিন্ন জায়গায় যাচ্ছে, আর এগুলো প্রস্তুত হচ্ছে যাওয়ার জন্য। তো যারা আমাদের থেকে চারা অগ্রিম পেমেন্টের ভয়ে আমাদেরকে বলতেছেন চিটার বাটপার, তারা বলতেই থাকবেন আর আমাদের চারা এভাবে যেতেই থাকবে। আপনাদের টাকার যেমন মূল্য আছে, আমার চারারও তেমন মূল্য আছেন। আমাদের পেইড সার্ভিস যদি ভালো লাগে তাহলে আপনি চারা আমাদের থেকে নেবেন, আর যদি মনে হয় না আমাদের কোনো ধরনের সমস্যা হবে, আপনার টাকা আপনার কাছে নিরাপদ। অযথাই আমাদের সাথে টাকা নিয়ে কোনো ধরনের বাক বিতর্কে অথবা কোনো ধরনের না জেনে বিভ্রান্তমূলক কমেন্ট বা বিভ্রান্তিমূলক কথা বলবেন না, এটা আমাদের সর্বোপরি রিকোয়েস্ট। আর এই ধরনের যে চারাগুলো আছে, এই চারাগুলো যদি আপনি কালেকশন করতে চান আমাদের থেকে, অবশ্যই নিতে পারেন এই চারাগুলো।